হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখা নিয়ে আসলাম আবারও একটু নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রোববার, আর এখন সকাল বাজে কটা বলো তো, সাড়ে ছটা কি সাতটা। তো ঘুম থেকে উঠে এদিকে চান ধান করে এই যে কাপড় জামাগুলো কেচে দেওয়া হয়েছিল সেগুলোই কিন্তু এই যে উঠানে মেলে দিচ্ছি। যেহেতু এখন গরমের দিন আর আমার উঠানটাতে সারাদিন রোদ থাকে, সেহেতু কিন্তু বাইরে কাপড় জামা মেলতে যেতে হয় না, আর ঠান্ডার দিন বাইরে কাপড় জামা মেলতে হয়। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে, রান্নাঘরে রান্না করতে। আর মা ওদিকে কিন্তু ঠাকুর পুজো দিয়ে দিচ্ছে, আর আমার যা কিন্তু যায়ের একটু অসুবিধা চলছে দেখে যা কিন্তু রান্নাও করতে পারবে না, ঠাকুর পুজোও দিতে পারবে না। তার জন্য কিন্তু আমি এদিকে সকাল সকাল ভাতটা বসিয়ে দিলাম। তো এদিকে ভাতের জন্য জল বসিয়ে দিলাম হাঁড়ির মধ্যে, আর এদিকে দুধটাও গরম করে নিচ্ছি। আর আমার বড় মেয়ের কথা কী বলবো, আমি কাজ করলে ও আমার সঙ্গে ডিস্টার্ব করবে, মানে হাতের গোড়ে পায়ের গোড়ে সবসময় নাড়াচাড়া করবে আর বলবে মা এটা কি, মা ওটা কি, মা এটা করো, মা ওটা করো, মা আমাকে এটা দাও, মা আমাকে ওটা দাও, মানে এরকম করে থাকবে। ওর সঙ্গে সারাদিন আমার এত কথা বলতে হয়, আমার মাথাটাই নষ্ট করে দেয়, তোমরা জানো। মানে হাজার প্রশ্ন, বাচ্চা মানুষের দেখবে হাজার প্রশ্ন থাকে, কখন কি মনে আসে সেটাই বলে। তো সেরকম ও কখন কি মনে আসে আমাকে জিজ্ঞেস করে। কত সময় তো একদম রাগ ধরে যায়, মনে হয় মারি, কিন্তু ছোটো বাচ্চা তো বোঝে না, মাঝে সাঝে মেরেও দেয় জানো তো। কোনো সময় রাগ কন্ট্রোল করতে না পেরে মেরেই দেই। কী করবো বলো, এত কথা বলে নাকি মানুষ। তো তারপরে দেখো এই যে বাসন কোসনগুলো মেজে এই যে এইখানে বারান্দার মধ্যে রাখা হয়, জলটা যখন ঝরে যায় তখন কিন্তু বাসন কোসনগুলো এদিকে ঘরে নিয়ে রাখা হয়। তো দেখো ওইদিকে ভাত হচ্ছে, আর এদিকে আমি বেগুনগুলোও ভেজে নিচ্ছি, মানে এদিকে সব কিছু ভাজাভুজি করে নেবো, আর ওইদিকে ভাতটা হতে থাকবে। তো ভাতটা হতে হতে এদিকে আমার রান্নাও হয়ে যাবে। তো চলো এখন বেগুনটাকে এই যে উল্টে পাল্টে দিয়ে এই যে ঢেকে দিলাম।
তো বন্ধুরা সকালে রান্নাবান্না শেষ। তো দেখো এই যে আলু সিদ্ধ, আলু ভাতে মাখা, শুটকি মাছ ভাজা, শুকনো লঙ্কা, আর এদিকে পেঁয়াজ, বেগুন ভাজা, পটল ভাজা। তো সকালে এগুলো দিয়ে খাওয়া হবে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে যে জলের বোতলগুলো খালি হয়ে গেছে তো সেগুলো ভরে রেখে দিলাম। তারপরে এই যে বিছনাটাকে গুছাতে আসলাম। আজকে আমার মেয়ে দুটো আমার সঙ্গে উঠেছে, মানে আমরা তিনজনে একসঙ্গে উঠে পড়েছি আজকে। আর বিছানাটা গোছানো হয়নি, যেহেতু ওদিকে রান্না বান্না বাইরের কাজগুলো করছে সেজন্য কিন্তু বিছানাটা গোছানো হয়নি, তার জন্য বিছানাটা দেখো গুছিয়ে নিচ্ছে। আর এই পান্নাটা আমার খাটের সঙ্গে একদম ম্যাক্স খেয়ে গেছে, মানে অতটা নোংরা হলেও কিন্তু বোঝা যায় না। তো দুই দিন পরে তুলিয়ে দেবো। তো ছোটো মেয়ে খুব কান্নাকাটি করছিলো, তো ওকে ঘুম পাটিয়ে দিচ্ছি। ঘুম পাটিয়ে দেওয়ার পরে কিন্তু এই যে এই বাকি কাজগুলো এখন করে নিচ্ছি। তোমরা হয়তো ভাবো যে একসঙ্গে এই কাজগুলো করে নেয়, কিন্তু না বন্ধুরা, যাদের ছোট বাচ্চা আছে তারাই কিন্তু জানে একটা কাজ একবারই কোনো দিনও হয় না। মানে একটা কাজ করতে যাবে, ছোট বাচ্চাটাকে সামলাতে হবে, তারপরে আর একটা কাজ করতে হবে। যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে তারা কিন্তু জানে যে বাচ্চা সামলিয়ে কীভাবে কাজ করতে হয়। তো এই যে দেখো কাজগুলো, মানে আয়নাগুলো, মানে ধুলোবালি, যেহেতু গ্রামের বাড়ি সেহেতু জানোই জানলা টাল্লা খুলে থাকে, ধুলোবালি প্রচণ্ড পড়ে। তো এদিকে এই যে এটা কি স্প্রে বলে, তো এই স্প্রেটা দিয়ে মানে স্প্রেটা দিয়ে মুছলে কি পরিষ্কার হয় আয়নাগুলো। তো কালকের কিছু ভিজা কাপড় ছিল, তো সেগুলো শুকিয়ে গেছে, তো ওগুলো এনে এই যে এটা কি বলে এটার মধ্যে ঝুলিয়ে রাখি। ওদের প্যান্ট, গেঞ্জি, জামা আর ফ্রক ট্রকগুলো ওই তিন থাক্কার মধ্যে থাকে। তো আমার ঘর কিন্তু বেশিরভাগ এলোমেলো হয় না, তোমাদের বলেছি। আমার মেয়ে দুটো এলোমেলো অত করে না, ছোটো মেয়েটা যেটুক করে করে, কিন্তু বড় তো একটুও করে না। বড় আবার আমার জামা কাপড় যেহেতু এলোমেলো হয়ে থাকে, ও আবার ভাঁজ করে রেখে দেয়, মানে তাইন করে। ও না জানে যে কোথায় কি থাকে, শুধু ও দেখে যে আমি জামা কাপড়গুলো ভাঁজ করিনি রেখে দিয়েছি, ও না ভাঁজ করে রেখে দেয়। শুধু আরেকদিন ভাঁজ করে রেখে দেয়, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখো সেদিনে এই যে মাকড়ার জালগুলো ঝাড়লাম, আবার মাকড়ার জাল হয়েছে। গ্রামের বাড়িতে না এই জিনিসটা কিন্তু হয়, এত মাকড়া এত মাকড়া, এই যে ঝেড়ে যাব না বিকাল হতে হতে আবার মাকড়ার জাল জাল বাঁধবে। তো কি করব, এই যে এই যে কুকুরটার উপরটা একদম মাকড়ার জাল দিয়ে কীরকম হয়ে গেছে। কালো কুকুর না একটু নোংরা হলে না বোঝা যায়, তো ওটাকেও একটু হাত দিয়ে পরিষ্কার করে নিলাম। এগুলো পুজোর আগেই আমি পরিষ্কার করে নেব। তো দেখো সম্পূর্ণ ঘরটা ঝেড়ে নিলাম, উপরটা ঝেড়ে নেওয়ার পরে এখন এই যে ঘরের মেঝেটা ওইদিকে ঝেড়ে দিচ্ছে। আর ঘরটা কিন্তু একদম আমার পরিপাটি হয়ে আছে, একদম ঝকঝকে তকতকে। তো চলো ঘরটা ঝেড়ে বাইরে ফেলে দেবো। আর দেখো সকালে ছিল মেঘলা ওয়েদার, এখন আবার কি রোদ উঠেছে, মানে রোদ উঠছে আর মেঘলা ওয়েদার।
তো বন্ধুরা এসেছে দুধ নিতে, তো ওই যে ওই বাড়িটা থেকে আমি দুধ নেই, তো দুধ নেওয়ার দায়িত্বটা আমারই, মানে আমি নিয়ে যাই। এখন সাড়ে দশটা বাজে, প্রতিদিন সাড়ে দশটার সময় আমি দুধ নিতে আসি। তো এখন বাড়ি যাব, বাড়ি যেতে যেতে ওইদিকে ওই যে কিছু নিয়ে দোকানে ঢুকবো, দোকানে ঢুকে বাড়ি চলে যাবো মেয়েদের জন্য সয়দা নিয়ে।
তো দুপুরবেলা বসেই আছি, তো মা এদিকে দেখো জম্বুরা নিয়ে আসলো। তো এখন সবাই মিলে জম্বুরা খাবো। অনেকে এটাকে বাতাবি লেবুও বলে, তো আমাদের এদিকে কিন্তু জম্বুরা বলে। তো আমরা জম্বুরা খেতে ভালোবাসি, মানে আমি জম্বুরা খেতে খুব ভালোবাসি। তো মা এদিকে নিয়ে এসে আমাকে দিল, তো আমি এদিকে দেখো ছুলে নিচ্ছি। আর আমার মেয়ে দুটোও কিন্তু খেতে ভালোবাসে। জম্বুরাটা খেতে কিন্তু ভালোই ছিল, মিষ্টিও ছিল, রসও ছিল, কিন্তু একটু জিভে জিভেটা না কীরকম যেন করছে। তো আমরা সবাই মিলে কিন্তু খাচ্ছি, শুধু আমার যা বাদ দিয়ে, ও খাবে না বলছিল, তো ওকে না দিয়ে আমরা খেয়ে নিয়েছি। তারপরে এদিকে মা নিয়ে এসেছে সজনার পাতা। তো এদিকে দেখো মা আর আমার যা মিলে সজনার পাতাগুলো এদিকে বেছে দিচ্ছে, আর ওইদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি।
তো এখন বাজে রাত বারোটা, আর আমি এদিকে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে যে দুধ গরম করতে দিলাম এই হাঁড়িটার মধ্যে। আর এইখানে বাসি দুধ দেখো কতটা আছে, অনেকগুলো বাসি দুধ আছে। এগুলোর আজকে চা করে খেতে হবে, দুধ চা। চলো এখন এই যে সজনার পাতাটা ধুয়ে নিয়ে আসবো, তো দারুণ একটা রেসিপি হবে, তোমাদের সঙ্গে শেয়ার করবো এখন। চলো। তো দেখো কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দেবো এই যে রসুন আর মরিচ দিয়ে দিলাম, এটা একটু ফুটবে, তারপরে এখানে সজনার পাতাটা দিয়ে দেব।
তো সজনার পাতা আর কচুর পাতাটাকে দেখো দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে এসেছে প্রায়। এখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো এই জিনিসটা রান্না করতে কিন্তু কোনো তেল মশলা কিচ্ছু লাগে না, একটু সোডা আর একটু লবণ হলেই কিন্তু হয়ে যায়, আর রসুন আর মরিচটা। তো এই রান্নাটা একদম শর্টকাট। তো এটাতে না পরিমাণ মতো খাওয়া সোডা দিতে হবে, বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। বেশি দিলে কি হবে, তিতো হয়ে যাবে, আর কম দিলে ছ্যাঁকাটাই হবে না। কিন্তু আগে না আমি রান্না করতে পারিনি, কিন্তু এখন পারি। এই ছ্যাঁকা খেতে যে এত ভালো লাগে না তোমাদের কি বলবো, রাজবংশীদের স্পেশাল খাবার এটা। তো দেখো এদিকে যেহেতু ওগুলো পাতা পাতা রয়ে গেছে, তার জন্য কিন্তু এই যে ঘুটনি দিয়ে এদিকে ঘেটে দিচ্ছি, যেন পাতা পাতা না থাকে, একদম গলে যায়। আর এদিকে দেখো আমার উনানটা কি জ্বলছে। তোমরা কারা কারা ছেঁকা খেতে ভালোবাসো অবশ্যই বলবে। অনেকে অনেক রকম করে রান্না করে, প্রথমে সজনার পাতাটাকে ভেজে নিয়ে রান্না করে, কেউ আবার এইভাবে জল দিয়ে রান্না করে। তো আমি যেভাবে পারি সেভাবেই রান্না করি।
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট, এখন বাজে পৌনে একটা। তো বারোটার সময় ভাত বসিয়ে দিয়েছি, পৌনে একটার সময় হয়ে গেল। তো বাড়িতে গান চলছে, তার জন্য আমি বাইরে এসে কথা বলছি। তো চলো কি রান্না করলাম কি কি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে আমাদের ছাগল খাবে, মনে হয় ঘাস খাবে, তো ঘাস এনে দিই। তো এই যে হচ্ছে সজনার পাতার হচ্ছে ছ্যাঁকা, তো এটা হচ্ছে রাজবংশীদের স্পেশাল খাবার। আর এইদিকে হচ্ছে পাঁপড় ভাজা, আর এইদিকে হয়েছে এই যে পটল আর আলু ভাজা। তো আজকের আমাদের এগুলো দিয়ে খাওয়া দাওয়া। আর এদিকে আমি সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। চলো এখন ভাতের মধ্যে ভাজাগুলো দিয়ে দেবো, আর বাটির মধ্যে ছাঁকা দিয়ে দেবো, তাহলে ওদেরকে খেতে দিয়ে দেবো। চলো ওদেরকে খেতে দেই, তারপরে আমি খাবো।
তো সবার খাওয়া শেষ, এখন আমি খেতে বসেছি। তো দেখো এইভাবে ছেঁকাটা ভাতের মধ্যে ঢেলে এই যে মুখে ভরবে, এত সুন্দর লাগে। আর এদিকে আলু ভাজা দিয়ে এইভাবে মেখে খেতে এত ভালো লাগছে না তোমাদের কি বলবো। আজকে অনেকগুলো ভাত খেয়ে নিয়েছি আমি, জানো তো। তো এদিকে তারপরে যেহেতু বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, কখন লাইন চলে যায় মানে কারেন্ট চলে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই। আবার বৃষ্টি পড়লে সমস্যা হবে, তার জন্য কিন্তু রান্নার জল টল সব এদিকে ভরে রেখে দিলাম।
তো বন্ধুরা এখন বাজে একটা চল্লিশ। তো আমার সমস্ত কাজ শেষ। ওইদিকে জল ভরেও রেখে দিলাম রাতে রান্নার জন্য, খাওয়ার জল ভরে রাখে রেখে দিলাম। আর এখন বাইরে পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি, আর ওয়েদার ঠান্ডা ঠান্ডা। তো এখন মেয়ে দুটোকে নিয়ে শুয়ে পড়বো, রেস্ট নেব। তো যদি ঘুম আসে তাহলে ঘুমটা দারুণ হবে, সত্যি বলছি দারুণ হবে ঘুমটা। তো দেখি মেয়ে দুটো ঘুমায় কিনা, ঘুমালে তো ভালোই ঘুম হবে। তো চলো একটু রেস্ট নিয়ে পরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সাড়ে চারটা, আর এদিকে দেখো মেয়ে বড় মেয়ে ম্যাগি খাবে, তার জন্য বললো যে মা ম্যাগি করে দাও। তো ওকে যে ম্যাগি করে দিচ্ছি। মশলা কিন্তু একটু দিয়েছি, শুধু লবণ দিয়ে এটা সিদ্ধ করে ওকে দেবো। তো আমি একটু ছাতু খাবো, তো ছাতু চিনি আর একটু এই যে সামান্য দুধ নিয়ে নেব, দিয়ে এটা খেয়ে নেব। একটু খিদে খিদে পেয়েছে আমার। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। তো দেখো সবার জন্য এদিকে চা করে নিলাম, এখন চায়ের আড্ডায় বসে যাব। এখন বাজে সাতটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো।